সন্ধ্যার হালকা আলো ছুঁয়ে যাচ্ছে ভাঙা প্রাচীর, দেবতার মূর্তি আর দেয়ালে আঁকা অলঙ্করণের ইতিহাসকে। পাল সাম্রাজ্যের সময় নির্মিত এই মন্দির একদিন চারপাশে একশো পাঁচটি শিব মন্দিরের সঙ্গে পূর্ণ ছিল। পূজা অর্চনা, মানুষের বিশ্বাস সবই এখানে জীবন্ত ছিল। কিন্তু আজ শুধু জঙ্গলের নীরবতা, ভেঙে পড়া পাথর আর নিঃশব্দ অলঙ্করণ। ধ্বংসপ্রাপ্ত প্রাচীরগুলো যেন চুপচাপ ফিসফিস করছে সেই অতীতের গল্প। মনে হয় কেউ এক রাতের মধ্যে একশোটি মন্দির তৈরির পরিকল্পনা করেছিল।
মন্দির এক রাতেই তৈরি। এখানে কোনো সাল তারিখ নাই, লোকজন বলে যে এক রাতে নিরানব্বইটা মন্দির ছিল এখানে। আর একটা শিবালয় আর একটা মন্দির হলে গোয়াকাশি হতো এখানে।
বাকি একটি যেন ইতিহাসের রহস্য হয়ে গেছে। এক মিনিট দাঁড়িয়ে দেখলে বোঝা যায়, ইতিহাস কেবল বইয়ের পাতায় নয়, চোখের সামনে দাঁড়িয়ে প্রতিটি ছায়া, প্রতিটি ভাঙা প্রাচীর আমাদের অতীত, আমাদের সংস্কৃতি, আমাদের পরিচয় স্মরণ করিয়ে দেয়।